আবারও জিতে গেল বন্ধুরা, আবারও জিতে গেল। এবার থেকে রাজ করবে। শালাকে ঠেসে দিল, পুরো ঠেসে দিল। কম্পিটিশনে জিতলো কে? কম্পিটিশনে জিতলোটা কে? জয় মা দুর্গা সাউন্ডের কাছে এত ট্রফি কেন? এর রহস্য কি?
যে কার কেমন কি রেজাল্ট হলো। কালকে আমি যাবো ভেবেছিলাম বুঝলে, এবারে আমার কালকে একটু শরীরটা খারাপ ছিল, ওই লেগে যেতে পারিনি।
হুম।
সেই জন্য এবারে একটু কার কেমন রেজাল্ট হলো একটু বলো দিক না আমাকে।
দেখো দাদা, আমি দুটো সেটেরই মাইক সেটেরই বাজার দেখেছি, কারণ।
হ্যালো বন্ধুরা, Dj box রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল Dj লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা জানো আমদই মালিকপাড়াতে কম্পিটিশানটা হলো, বাল্যলক্ষ্মী পুজো কি মনসা পুজো উপলক্ষে কম্পিটিশানটা হচ্ছিলো এখানে বন্ধুরা। তো কম্পিটিশান হলো, কে জিতলো, suro jhankar sound না joy maa durga sound? তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো, বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করব তোমাদের সাথে, এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আর জয় মা দুর্গা সাউন্ডের কাছে ট্রফি কেন এত, এর রহস্য কী, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দুটি সেট আপেরই একটা নাম আছে বাজারে, তো বাঁকুড়া তো একটা নাম আছে জয় মা দুর্গা সাউন্ডের, তো এখন ডন বলা হয় ওকে, এক নম্বরে রয়েছে নাকি সবাই বলে। তো বাঁকুড়া ডনের সাথে একটা suro jhankar সাউন্ডের একটা মারাত্মক কম্পিটিশান তো হলো। তো কম্পিটিশানে কে জিতলো, তো তোমাদের মনে প্রশ্ন থাকবেই। তো যাই হোক, তোমরা জানো যে আমি রেজাল্ট ভিডিও দিই, তো আমি নিজে ফিল্ডে যাই এবং সেইখানে যেটুকু আমি বুঝি সেটি তোমাদের কাছে তুলে ধরি এবং তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করি, ঠিক আছে। আজকে এই কম্পিটিশান নিয়ে আমি রেজাল্ট দিতে চলেছি। তো প্রথমেই বলি, আজকে রেজাল্ট তোমরা দিবে, আজকে আমি কিছু বলবো না। কারণটা তোমাদেরকে বলে দিই, আমার দুদিন আমার শরীরটা খারাপ ছিল, তো আমি ওইখানে ভিডিও করতে যেতে পারিনি, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আমি ভিডিও করতে যেতে পারিনি, সেই জন্য যেহেতু আমি যাইনি, না জেনে কিছু বলাটা তো ঠিক হবে না, তাই না? তো শরীর খারাপের জন্য আমি ওইখানে ফিল্ডে যেতে পারিনি কম্পিটিশন ভিডিও করতে। তো ওইখান থেকে দু তিনটে দাদাভাই ফোন করেছিল ভিডিও করতে যাওয়ার জন্য, তো যেহেতু আমি যেতে পারিনি শরীর খারাপের জন্য, তো আমি কম্পিটিশন রেজাল্ট কী দেবো, সেই জন্য রেজাল্ট আজকে তোমরা দিবে। তো যারা ওখানে দেখতে গেছে কম্পিটিশান তারা আশা করি জানবে। তো যারা ইউটিউবার আছো তারা যদি আমার ভিডিও দেখে থাকো, তোমরা একটু রেজাল্টটা অবশ্যই বলবে যে কার কেমন রেজাল্ট ছিল এবং কে জিতলো। তো মোটামুটি আমি তোমাদেরকে রেজাল্ট একটা দেবো, তো যেহেতু রেজাল্ট ভিডিও, তো রেজাল্ট মোটামুটি একটা আমি দেবো, তো বাকি রেজাল্ট তোমরা দিবে বন্ধুরা।
যেমন আমি ওইখানে ভিডিও করতে যেতে পারিনি, ঠিক আছে, ওইখানে তো দু তিনটে দাদাভাই ফোন করেছিল আমাকে, তো তাদেরকে আমি কল করেছিলাম, যে তারা কি বললো শুনুন। তো যাই হোক, দাদাভাইদিকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ওই দাদাভাইগুলোর সাথে না জেনে আমি আপনাদের কলগুলো রেকর্ডিং করেছিলাম, রেকর্ডিং করে আপলোড করছি ইউটিউবে, তো কিছু মনে করবেন না দাদাভাই। তো যাই হোক, ওই দাদাভাইগুলো রেজাল্ট বিষয় নিয়ে কি বললো একটু শুনে নিন, শুনে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। যে কম্পিটিশানে কে জিতলো, কার রেজাল্ট ভালো ছিল, কার প্রেশার বেশি ছিল, কার সাউন্ড কোয়ালিটি ভালো ছিল, ঠিক আছে, তোমরা মোটামুটি তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবে। তো এই দুই দাদাভাই তো কি বললো শুনুন তোমরা, আমি চালিয়ে দিচ্ছি রেকর্ডিংটা।
হ্যাঁ বলো।
কি করছো কি?
এই যে মেলা দেখতে হবে এক জায়গায় ভাদুরে।
কোথায় মেলা হচ্ছে? আচ্ছা, ভাদুরে মেলা, তাই তো?
হ্যাঁ আসবে নাকি?
বিরাট মেলা হয়?
হ্যাঁ মেলাটা বিশালই হয়।
ও, মাইক টাইক হয় না তো?
না মাইক টাইক হয় বাংলা টুকটাক নাচার জন্যে।
ও, আবার এখানে এখানে সেটগুলো ঘর চলে গেছে?
হ্যাঁ চলে গেছে, আর বাজারে করে দেখছি। তাহলে মেলা দেখতে আসো তো, এসো।
ওখানে দেখি না, বলবো তোমাকে। আর কোনখানে কম্পিটিশনটা হচ্ছিল?
তোমাকে লোকেশন পাঠাইছিল তো।
না তুমি পাড়ার নামটা বলো না, কি কম্পিটিশন?
মালিকপাড়া, মালিকপাড়া।
মালিকপাড়া, মালিকপাড়াতে মনসা পুজো উপলক্ষে নাকি?
না বাললক্ষ্মী পুজো।
বাল্যলক্ষ্মী পুজো। তা মনসা ঠাকুর দেখছিলাম।
হ্যাঁ ওটা বাললক্ষ্মী।
আচ্ছা, আর ইয়ে,
তোমাকে যেটা পাঠাইছি ওটা লক্ষ্মী নারায়ণ বসে আছে, আর সাইডে গুলো পড়ি।
আচ্ছা, আর ইয়ে, আর একটা কি বলতে চাচ্ছিলাম যে, আর তোমার বাড়ি ওখান থেকে কতটা?
কথা
তোমার বাড়ি ওখান থেকে কতটা?
মানে মালিকপাড়া থেকে 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার।
হ্যাঁ,
মালিকপাড়ার মধ্যে কত কিলোমিটার হবে? 1 কিলোমিটার।
1 কিলোমিটার। জায়গার নাম বলো, জায়গার নাম।
হ্যাঁ আমারটা পুনে।
আচ্ছা, শুনি। আর ইয়ে হচ্ছে কি, কি বলতে চাচ্ছিলাম যে ওখানে কার কেমন রেজাল্ট হলো গো?
19-20 দুজনই।
19-20?
হ্যাঁ কে কে জিতেছে, কে ওর নাম করলে এর রাগ হবে, এর নাম করলে ওর রাগ হবে।
আচ্ছা
মধ্যিখানে দাঁড়াচ্ছি দুজনই 19-20।
আচ্ছা, এরকম ব্যাপার, মানে কেউ, মানে ও ডন বাঁকুড়ার, আর ইও কম লয়।
হ্যাঁ হ্যাঁ ইয়ে কম লাই, ও কম লাই।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার, তাই তো?
হ্যাঁ যে ও যদি ওর নাম করে ই রাগ করবে, এর নাম করলে ও রাগ করবে। হ্যাঁ 19-20।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর কি। তারপর দেখছিলাম যে জয়মা দুর্গার কাছে সব ট্রফি ফফি আছে, আমি জয়মা দুর্গা জিতে।
হ্যাঁ ওইগুলো সে মালিক পাড়ার ছেলেগুলো খেলতে যায় তো, এবার ওরা ভাড়া করেছে, ওরা মানে অনেক জায়গায় পেয়েছে ট্রফিগুলো, ওর জন্য ওর ক্লাবের ছেলেগুলোই করেছে, ওর জন্য ক্লাব থেকে নিয়ে এসে মাইকের সামনে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ্যাঁ
সেই লেগে আর কি আমি ওই লেগে ভাবছি তাহলে জয় মা দুর্গাই জিতে গেল নাকি, তাহলে ট্রফি ফফি দিয়েছে আর দিয়েছে।
না না,
এবারে আমি সেই লাইনে খোঁজটা নিচ্ছি না, কারণ আমি তো যাইনি, গেলে হয়তো কম্পিটিশান ফিল্ডে গেলে হয়তো বুঝে যেত। এবার আমিও দেখে মনে হচ্ছে যে একটা 19-20 বাজছে, যে একটা রেজাল্টের মতো যে ইয়ে একদম জিতে গেল ইয়ে হেরে গেল সেরকম ইয়ে নয়, ওই 19-20 বাজছে, তাই তো এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
হয়তো জয় মা দুর্গা 20 এই 19 এরকম ব্যাপার আর কি।
হ্যাঁ। এবার কমেন্টে যে যে যার ফ্যান তার সে তার নাম লিখছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার আর কি। ঠিক আছে, অসুবিধা নাই, রাখছি।
হ্যাঁ।
তো তোমরা শুনলে এই দাদাভাই রেজাল্ট নিয়ে কি বললো। তো এই ওইখানেই বাড়ি এই দাদাভাই। তো আর একটা দাদাভাইকে কল করবো, তো সেই দাদাভাই কি বলছে একটু আমরা শুনে নেবো বন্ধুরা।
হ্যালো, হ্যাঁ সুমনদা,
হ্যালো, হ্যাঁ বলো।
বলছি তোমার তো ওইখানে মালিকপাড়ার কাছাকাছি বাড়ি না তোমার?
হ্যাঁ, আমার মালিকপাড়ার কাছাকাছি বাড়ি।
তোমার হচ্ছে কোনখানটায় বাড়ি বলো দেখি?
আমার মালিকপাড়া তো নদীর ওই সাইডে পড়ছে, আমার এই সাইডে বাড়ি, আমার বেতালনে বাড়ি আর কি। এই মালিকপাড়া আর বেতালন আমার কাছাকাছি, বাড়ির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ওখানে মাইক সেটগুলো চলে গেছে নাকি আজকে?
হ্যাঁ, আজ মাইক সেট বললো তো 10টার মধ্যে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে তোমার হচ্ছে কার কেমন কি রেজাল্ট হলো? কালকে আমি যাবো ভেবেছিলাম বুঝলে, এবারে আমার কালকে একটু শরীরটা খারাপ ছিল, ওই লেগে যেতে পারিনি, সেই জন্য এবারে একটু কার কেমন রেজাল্ট হলো একটু বলো দেখি না আমাকে।
হুম। দেখো দাদা, আমি দুটো সেটেরই মাইক সেটেরই বাজার দেখেছি, কারণ জয়মা দুর্গাও ভালো বাজাচ্ছিলো আটখানা নিয়ে, আর সুরজঙ্করও আটখানা নিয়ে ভালোই বাজাচ্ছিলো। এবার লাস্ট পর্যন্ত রেজাল্ট কী হয়েছিলো, সন্ধে হয়ে গিয়েছিলো, আমি বাড়ি ফিরে পড়েছিলাম, তারপর রেজাল্টটা জানা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হুম।
এবার তবুও তোমার মনে কি হয় তোমার?
আমার মনে হয় তো সুরজঙ্করের থেকে জয়মা দুর্গাই বেস্ট বাজছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি তাহলে 19-20 একটা কম্পিটিশন হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে আর কি, খুব খারাপ বলবো না, ভালোই কম্পিটিশান হয়েছে, কিন্তু বলবো দুজনেরই রেজাল্ট ভালো ছিল।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি তোমরা শুনে নিলে কি বললো এই দাদাভাই দুটি। তো ওইখানেই ওদের বাড়ি, তো ওরাই আমায় ফোন করেছিল তো ভিডিও করতে আসার জন্য। তো আমার শরীর খারাপের জন্য আমি ওখানে যেতে পারিনি। তো আজ আমি ফোন করেছিলাম, রেজাল্ট ভিডিও যেহেতু আনবো তোমাদের জন্য, তো ফোন করেছিলাম, ওরা বললো। আমারও মনে হয় যে মোটামুটি একটা কম্পিটিশান হলো, কম্পিটিশানটা কম্পিটিশানের মতোই হচ্ছে, ভালোই কম্পিটিশান হয়েছে, কোনো সেটা বি খারাপ না। তো একটা 19-20 মোটামুটি কম্পিটিশান হয়েছে, ঠিক আছে, একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশান বলতে পারো, একটা 19-20 কম্পিটিশান হয়েছে। তো তোমাদের মতামতটা কি, 19-20 যদি হয় কাকে 20-এ রাখবে এবং কাকে 19-এ রাখবে, এরকম একটা কমেন্ট করে তোমরা জানাও, ঠিক আছে। তো ডেইলি আমি তোমাদের কাছে নিত্য নতুন বক্স কম্পিটিশান ভিডিও তুলে ধরবো বন্ধুরা। তো আরও কম্পিটিশান ভিডিও আসছো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।